এক, গাড়িতে কাঁচামাল লোড করার আগে প্রথমে কি নিশ্চিত করতে হবে? এক, গাড়ি পরিষ্কার কিনা। দুই, গাড়ির রং কেমন। তিন, গাড়িতে ডিজেল আছে কিনা। চার, ড্রাইভার উপস্থিত কিনা। উত্তর এক, গাড়ি পরিষ্কার কিনা। দুই, কাঁচের জিনিস লোড করার আগে কি করতে হবে? এক, একসাথে ছুঁড়ে দিতে হবে। দুই, ফোম বা কাপড় দিয়ে মোড়ানো। তিন, মাটিতে ফেলে দেখতে হবে। চার, কাঁচ ভাঙলে ফেলে দিতে হবে। উত্তর দুই, ফোম বা কাপড় দিয়ে মোড়ানো। তিন, লোড করার আগে কি পরীক্ষা করা উচিত? এক, তাপমাত্রা। দুই, সেফটি গিয়ার। তিন, গাড়ির রং। চার, সিগন্যাল। উত্তর দুই, সেফটি গিয়ার। চার, প্যালেট ব্যবহারের মূল উদ্দেশ্য কি? এক, মাল উঁচু করে রাখা। দুই, বসে বিশ্রাম নেওয়া। তিন, সাইনবোর্ড লাগানো। চার, খাবার রাখার জন্য। উত্তর এক, মাল উঁচু করে রাখা। পাঁচ, ফরকলিফটের মূল কাজ কি? এক, মানুষ তোলা। দুই, ভারী মালামাল ওঠানো নামানো। তিন, পানি ছিটানো। চার, মাল গণনা করা। উত্তর দুই, ভারী মালামাল ওঠানো নামানো।
ছয়, হ্যান্ড গ্লাভস কেন পরা উচিত? এ, হাত ঠান্ডা রাখার জন্য। বি, হাতে আঘাত বা কাটা থেকে রক্ষা পাওয়ার জন্য। সি, পোশাক মেলানোর জন্য। ডি, সৌন্দর্যের জন্য। উত্তর বি, হাতে আঘাত বা কাটা থেকে রক্ষা পাওয়ার জন্য। সাত, হ্যান্ড গ্লাভস পরা কখন বাধ্যতামূলক? এ, খাবার সময়। বি, ভারী মালামাল ওঠানোর সময়। সি, বিশ্রামের সময়। ডি, রিপোর্ট লেখার সময়। উত্তর বি, ভারী মালামাল ওঠানোর সময়। আট, কাজের সময় মোবাইল ব্যবহার করা উচিত কি না? এ, হ্যাঁ। বি, না। উত্তর বি, না। নয়, লোড করার আগে গাড়ির ব্রেক ঠিক আছে কিনা দেখা কেন জরুরি? এ, নিরাপত্তার জন্য। বি, সময় বাঁচানোর জন্য। সি, মালামাল গোনা সহজ হয়। ডি, গাড়ি সুন্দর দেখায়। উত্তর এ, নিরাপত্তার জন্য। দশ, কাজের মালামাল নামানোর সময় কি ব্যবহার করা ভালো? এ, দড়ি ও সাপোর্ট। বি, হাত দিয়ে ঠেলা। সি, লাথি মারা। ডি, টান মেরে নামানো। উত্তর এ, দড়ি ও সাপোর্ট। এগারো, ফর্ক লিফট চালানোর আগে কি করা উচিত? এ, কফি খাওয়া। বি, সেফটি বেল্ট বাঁধা। সি, গাড়ি ধোয়া। ডি, ফোন করা। উত্তর বি, সেফটি বেল্ট বাঁধা।
বারো, হেলমেট কেন পরা উচিত? এ, চুল বাঁচানোর জন্য। বি, মাথায় আঘাত থেকে রক্ষা পেতে। সি, ফ্যাশনের জন্য। ডি, নামের ট্যাগ রাখার জন্য। উত্তর বি, মাথায় আঘাত থেকে রক্ষা পেতে। তেরো, লোডের সময় পাশে কেউ থাকলে কি করা উচিত? এ, চুপ থাকা। বি, সতর্ক সংকেত দেওয়া। সি, কিছু না বলা। ডি, কাজ বন্ধ করা। উত্তর বি, সতর্ক সংকেত দেওয়া। চোদ্দ, ভারী মাল হাতে তোলার আগে কি পরীক্ষা করতে হবে? এ, ওজন অনুমান। বি, রং। C, number. D, brand. উত্তর এ, ওজন অনুমান। পনেরো, গাড়ির দরজা বন্ধ করার আগে কি করতে হবে? এ, মাল ঠিকভাবে বসানো। বি, ড্রাইভারকে ডাকতে হবে। সি, ছবি তুলতে হবে। ডি, কিছুই না। উত্তর এ, মাল ঠিকভাবে বসানো।
ষোলো, হ্যান্ড ট্রলি ব্যবহারের সুবিধা কি? এ, কাজ ধীর হয়। বি, কাজ সহজ ও নিরাপদ হয়। সি, হাত ব্যথা হয়। ডি, গতি কমে যায়। উত্তর বি, কাজ সহজ ও নিরাপদ হয়। সতেরো, কাজের সময় ক্লান্ত বোধ করলে কি করা উচিত? এ, বিশ্রাম নেওয়া। বি, কাজ চালিয়ে যাওয়া। সি, চুপ থাকা। ডি, মাল ফেলে রাখা। উত্তর এ, বিশ্রাম নেওয়া। আঠারো, কাজের জায়গা অগোছালো থাকলে কি হবে? এ, দুর্ঘটনা ঘটতে পারে। বি, সুন্দর দেখায়। সি, দ্রুত কাজ হয়। ডি, কিছুই না। উত্তর এ, দুর্ঘটনা ঘটতে পারে। উনিশ, একা ভারী মাল ওঠানো উচিত কি? এ, হ্যাঁ। বি, না। উত্তর বি, না। কুড়ি, মাল নামানোর সময় যোগাযোগ কেন জরুরি? এ, নির্দেশ বোঝার জন্য। বি, তাড়াতাড়ি কাজ শেষের জন্য। সি, কথা বলার জন্য। ডি, ছবি তোলার জন্য। উত্তর এ, নির্দেশ বোঝার জন্য।
একুশ, সুপারভাইজারকে ফোন করার মূল কারণ কি? এ, অনুমতি ও তথ্য জানানো। বি, বন্ধুর খবর নেওয়া। সি, গান শোনানো। ডি, মাল চেক করা। উত্তর এ, অনুমতি ও তথ্য জানানো। বাইশ, বিপদ সংকেত বা ওয়ার্নিং সাইন কোথায় লাগানো হয়? এ, যেখানে কাজ চলছে। বি, অফিসে। সি, বাসায়। ডি, দোকানে। উত্তর এ, যেখানে কাজ চলছে।
তেইশ। গাড়িতে মাল ওঠানোর পর কি করতে হবে? এ, ভারসাম্য দেখে ঠিক মতো বেঁধে দিতে হবে। বি, ড্রাইভার চলে যাক। সি, ছবি তোলা। ডি, মাল গণনা। উত্তর এ, ভারসাম্য দেখে ঠিকমতো বেঁধে দিতে হবে। চব্বিশ। গাড়ি লোডের সময় ধূমপান করা উচিত কি? এ, না। বি, হ্যাঁ। উত্তর এ, না। পঁচিশ। গাড়ির লোড যদি অসমান হয়, তাহলে কি হতে পারে? এ, দুর্ঘটনা ঘটতে পারে। বি, দ্রুত গন্তব্যে পৌঁছাবে। সি, কিছু হবে না। ডি, হালকা হবে। উত্তর এ, দুর্ঘটনা ঘটতে পারে।
ছাব্বিশ। ভারী মালামাল স্থানান্তরের সময় কাকে নেতৃত্ব দিতে হয়? A, supervisor, B, helper, C, driver, D, শ্রমিক। উত্তর এ, সুপারভাইজার। সাতাশ। কাজের সময় বৈদ্যুতিক তার দেখলে কি করতে হবে? এ, সুপারভাইজারকে জানাতে হবে। বি, স্পর্শ করতে হবে। সি, উপেক্ষা করতে হবে। ডি, টানতে হবে। উত্তর এ, সুপারভাইজারকে জানাতে হবে। আঠাশ। গ্যাস সিলিন্ডার স্থানান্তরের সময় কি ব্যবহার করতে হবে? এ, ট্রলি, বি, কাঁধে নেওয়া, সি, গড়িয়ে নেওয়া, ডি, ঠেলা। উত্তর এ, ট্রলি। উনত্রিশ। মালামাল মজুদ রাখার জায়গা সবসময় কেমন হওয়া উচিত? এ, শুকনো ও পরিষ্কার, বি, ভিজা, সি, বন্ধ, ডি, ময়লাযুক্ত। উত্তর এ, শুকনো ও পরিষ্কার। ত্রিশ। লোড করার পর মালামাল যদি ঝুঁকিপূর্ণ মনে হয়, তখন কি করবে? এ, সুপারভাইজারকে জানাবে, বি, নিজে থেকে নামাবে, সি, উপেক্ষা করবে, ডি, ফেলে দেবে। উত্তর এ, সুপারভাইজারকে জানাবে।